এখানে দেখি নাই, বিরলে প্রথম দেখলাম। আর জনগণ ঠিকভাবে রাখলে হইলো।
এর আগে এই রাস্তা আমি দেখিনি, আমার জন্মের পরে এই রাস্তা আমি প্রথম দেখতেছি।
এই প্রচলিত এই লোডের রাস্তা বানাইছেন এর আগে?
হ্যাঁ, বানাইছি।
কোথায় বানাইছেন এটা?
বললাম যে আমতলি।
আমতলি।
হ্যাঁ, ওখানে 750 মিটার।
আচ্ছা, এত এই যে আজকে 1450 মিটার কাজ শুরু করেছেন, এটা কি এটাই বড়, এত বড় নাকি?
না, ওটা ছোট ছিল। আর এই যে কাহারোল যেটা করলাম, ওটা এটা এক সমান।
জি, এক সমান।
20 বছর।
20 বছর। আমাদের এখানে 20 বছর রাস্তা হাত দিতে হবে না।
এটা হাত দিতে হবে না, 20 বছর না।
আর এই যে দুই কালারের আমরা দেখতে পাচ্ছি যে সাদা এবং একটু রঙিন, এটা ডিজাইন না?
এটা ডিজাইন, ডিজাইনের জন্য, অন্য কিছু না।
এটা অন্য কোনো কাজ নাই।
না।
অন্য।
আমি এই রাস্তা এখানে দেখি নাই, বিরলে প্রথম দেখলাম। আর আমি ওই কবরিয়া বীরগঞ্জ থানার বটতলিতে আমি দেখছি এই রাস্তা।
এর আগে এই রাস্তা আমি দেখিনি, আমার জন্মের পরে এই রাস্তা আমি প্রথম দেখতেছি। তবে আমাদের এলাকায় এমন রাস্তা হচ্ছে, এটা দেখে আমি খুব ভালো, আমার ভালো লাগতেছে। রাস্তাটা ভিআইপি মনে হচ্ছে যে আমাদের এলাকায় এত সুন্দর রাস্তা হচ্ছে, নিজেকে খুব খুশি মনে হচ্ছে।
এখন এগুলো তো যেহেতু নতুন জিনিস আসছে, তো টেকসই তো হওয়ার কথা, টেকসই তো হতে পারে, হবে অবশ্যই টেকসই। তবে এটা এখন জনগণ ঠিকভাবে রাখলে হইলো।